আর দেশে যদি নিয়ন্ত্রণ না হয় বা বিদেশ দা কাম হবে না।
কোন
নিচে গেছে আটত্রিশশো, মাথা চার হাজার। ইন্ডিয়ান আলাদা ধর না এবার যে খুব দিচ্ছে তা না, তাদের আমরা চাচ্ছি যে কৃষক দাম একটু পাই।
প্রিয় দর্শক, নতুন পেঁয়াজ আসায় ভারতের বাজারে কেমন প্রভাব পড়ছে বা পড়ছে সেটা আপনার জানিয়ে দেবো আজ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। চলুন আমরা একটু ব্যবসায়িক ভাষায় কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর আবার দেখা কিন্তু।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ চালাইতেছে ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আপনার? আসলে ব্যবসা এক সপ্তাহ পরিধি কেমন যাচ্ছে আপনাদের?
এক সপ্তাহ মোটামুটি গেলাহাটে যে ব্যবসাটা হয়েছে মোটামুটি বাজারটা ঠিক ছিল।
ঠিক ছিল।
হ্যাঁ, আজকে বাজারে একশো দেড়শো দাম, বাজারটা বেশি আজকে।
আজকের বাজারটা একটু বেশি। আজকে সর্বোচ্চ বাজার সর্বনিম্ন বাজার কেমন যাচ্ছে?
নিচে গেছে আটত্রিশশো, মাথা চার হাজার সর্বোচ্চ হাই কোয়ালিটি।
চার হাজার সর্বোচ্চ বাজার, আচ্ছা হাই কোয়ালিটি।
জি,
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে কি এলসির কারণে কি বাজার কি এমন যাবে আশা করা যায়?
এখন এলসি তো এখন বলা যাচ্ছে না, মানে এই দিচ্ছে এই দিচ্ছে না, হয়তো একটু দিলেই বাজার আর গাড়ি আসতেছে, যখন একটু বেশি আসে হয়তো একশো কম হয়, আবার যে একটু কম আসে আবার দুশো বাড়ে।
হুম হুম না, এখন তো কন্টিনিউ গাড়ি আসতেছে কিন্তু দেখতে পাচ্ছি কমে যায়। হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি যতই দেখ না কেন এই চার হাজার নিচে কি বাজার আসবে? আর পঁয়ত্রিশশো কি আসবে?
না, আসার পরিবেশ নাই। না না, হয়তো বা আটত্রিশশো চার হাজার সাঁত্রিশশো এর ভিতরে থাকবে।
ওরকম তো হওয়ার কথা না মনে হচ্ছে। এরকমই বাজার যাবে।
হ্যাঁ, তো ধরুন দেড় মাস বা আশ্বিনের আছে আট তারিখ, কার্তিকে শেষ।
হুম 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 আট তারিখ নয় তারিখ
কার্তিক হলে তো আর পেঁয়াজ তো আর পেঁয়াজ কাটা শুরু।
আবার নতুন পেঁয়াজ লাগানো শুরু, আবার দেখা যাবে নতুন পেঁয়াজের কি পরিস্থিতি।
আমরা চাচ্ছি যে কৃষক দাম একটু পাই,
খুশি থাক কৃষক।
খুশি থাক, আমরাও দুই একটা পাই তারাও পাই। আমরা চাচ্ছি না যে বাজার অত কমে, তারা একটা ন্যায্য দাম পাইলে আমরাও খুশি হই, কারণ আমরা তো দশটা কিলো লাভ করবো, পাঁচটা কিলো লাভ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে একটা কথা, ইন্ডিয়ান পেঁয়াজটা যে নতুন করে যে চুক্তি হচ্ছে, এই দুই মাস চুক্তি না করলে কি সমস্যা হতো বা কি বুঝতেছেন আপনারা?
ইন্ডিয়ান আলাদা ধর না এবার যে খুব দিচ্ছে তা না, তাদের প্রভাব সেই পড়ছে তা গেল।
হুম, না না প্রভাব পড়ে না এবার দেশি পেঁয়াজই।
আমরা হয়তো ভাবছিলাম যে পেঁয়াজটা হয়তো অত্যন্ত দুশো টাকা হওয়ার কথা, সেই হিসেবে ইন্ডিয়ানরা আপনার দিচ্ছে না, তেমন খুব একটা প্রভাব হচ্ছে না আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
আর যেহেতু বাজার মনিটরিং চলতেছে, নতুন সরকার যেটা আসছে মোটামুটি যেটা মনিটরিং বাজার করতেছে, বাজার মোটামুটি প্রায় নিয়ন্ত্রণই আর কি।
হুম নিয়ন্ত্রণে আছে, আশা করা যায় এরকম থাকবে।
জি আলহামদুলিল্লাহ, আশা করা যায় ইনশাল্লাহ। একশো টাকা কেজি পেঁয়াজ ধরেন সাধারণ মানুষ কেনা খুব একটা সমস্যা না, এক কেজি আলুর দামই সত্তর টাকা, সেই হিসেবে কিন্তু পেঁয়াজ দাম ঠিক আছে।
তা সমস্যা নয়, সত্তর টাকা। হুম
সেই হিসেবে মনে করি মোটামুটি নিয়ন্ত্রণ আছে আলহামদুলিল্লাহ।
হুম। আবার নতুন পেঁয়াজের সময় কি পরিস্থিতি সেটা কিন্তু কৃষকরা একটা কথা বলছে, নতুন পেঁয়াজের সময় যদি কৃষকের যে দ্রব্যমূল্য লাগে, যেমন সার, তেল, এগুলো নিয়ন্ত্রণ করতে পারলে আরো কিন্তু বাজার কমা কমা সম্ভব তারা বলতেছে।
জি, তা তো অবশ্যই যদি কৃষক যদি কম আনতো ইস্যু দিক দিয়ে, বাইরে যদি না হয়, আমাদের দেশে যদি উৎপাদন বেশি হয় দামটা হেবি নিয়ন্ত্রণ হবে।
হুম হুম হুম
আর দেশে যদি নিয়ন্ত্রণ না হয় বা বিদেশ দা কাম হবে না।
কোনো কাজ হবে না,
আপনি বাড়িতে নিয়ন্ত্রণ করেন, বাইরে নিয়ন্ত্রণ এমনি হবে, তাই না ভাই?
এমনি হবে,
আর আপনার বাড়িতে নিয়ন্ত্রণ না থাকে, আমাদের ভাই ভালো হয়, তাই কি হবে?
হুম হুম হবে না,
আশা করা যায় ইনশাল্লাহ দেশ উৎপাদন যাতে বেশি হবে, আমার বাজারটাও নিয়ন্ত্রণ হবে, বা তারাও যা ন্যায্য পায় আমরাও যা নিজের দামে বেচতে পারি।
থাকবে।
আমি চাচ্ছি না যে আমাদের কৃষক মার খায়, তারা যদি বাঁচলে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ বাঁচবো, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কৃষক বাঁচলে আমরা বাঁচবো, বাঁচবো, এটাই এটাই এটাই।
এটা হচ্ছে আমার আশা।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ বড় ভাই।
আসসালাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু তাদের ব্যস্ত সময় আমরা একটু নিলাম। আজকে ধুলাউড়ি হাট ব্যাপারী ভাইয়ের কাছে আমরা জানতে জানালাম তারা কি বলছে এবং বাজারের সর্বশেষ পরিস্থিতি কেমন যেতে পারে তার একটু ভবিষ্যৎবাণী বা কেমন যাচ্ছে বর্তমান পরিস্থিতি, আপনাদের হাটে বাজারে কেমন পরিস্থিতি যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানিয়ে দেবেন। আমি এই স্যার বাপ্পি, পাবনা, ধুলাউড়ি হাট, সাথিয়া। আল্লাহ হাফেজ।